ঝিনাইদহে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে নির্বাচনী আলোচনা সভা। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহের মধুহাটি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইউনিয়নের বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে নেতাকর্মীরা বাড়ি বাড়ি ও উঠানে গিয়ে জনসাধারণের সঙ্গে মতবিনিময় করেন। সভায় বক্তারা বলেন, ধানের শীষের প্রার্থীরা নির্বাচিত হলে প্রতিটি পরিবারের উপকারভোগীদের জন্য দুই ধরনের কার্ড দেওয়া হবে, মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড এবং পুরুষদের জন্য কৃষি কার্ড। এসব কার্ডের মাধ্যমে বিভিন্ন সুবিধা পাওয়ার বিষয়টি উপস্থিত জনতার সামনে তুলে ধরেন তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ সদর উপজেলা বিএনপির সভাপতি ও জেলা বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্নু, জেলা বিএনপির সহ সভাপতি ও সাগান্না ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন আল মামুন,
জেলা বিএনপি সহ দপ্তর সম্পাদক সাকিব আহমেদ বাপ্পি।
সদর উপজেলার বিএনপি সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট জিয়াউল ইসলাম ফিরোজ, মধুহাটি ইউনিয়ন বিএনপির সভাপতি লাল সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ বলেন, গণমানুষের অধিকার প্রতিষ্ঠা ও স্থানীয় উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে ধানের শীষের প্রার্থীর পক্ষে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
আমরা শহীদ জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি। আজকে তারেক রহমানের নেতৃত্বে নতুন Bangladesh গঠনের যে 31 দফা হয়েছে, এই 31 দফার ভিত্তিতে ইনশাল্লাহ মজিদ ভাইয়ের নেতৃত্বে মামুনশিয়া গ্রাম থেকেই সর্বপ্রথম উন্নয়নের যে কথাগুলো আপনারা বলেছেন, মশিউর এমপি সাহেব হলে, মজিদ ভাই এমপি হলে সর্বপ্রথম ইনশাল্লাহ সেই কাজগুলো করবে। এবং তার জন্য আপনারা এই গ্রাম থেকে দল, মত, নারী, পুরুষ, ধর্ম, বর্ণ, আওয়ামী লীগ, জামাত, বিএনপি, জাতীয় পার্টি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একজন যোগ্য ব্যক্তি অ্যাডভোকেট এম এ মজিদকে আমাদের সংসদে পাঠাবে। কি কথা ঠিক কিনা? সবাই একমত?
বিএনপি এই দেশের হিন্দু মানুষের জন্য নিবেদিত। বিগত 5ই আগস্টের পট পরিবর্তনের পরে আপনারা খেয়াল করেছেন যে এখানে কিন্তু পূজা পার্বণ বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, বসবাস করেন, সবকিছু আমাদের বিএনপি নেতাকর্মীরা আপনাদের পাশে ছিল। আমাদের জেলা বিএনপি সভাপতি সাহেবের সঠিক নির্দেশনার কারণে কিন্তু আজকে এই ঝিনাইদহে কোথাও কোনো গ্রামে অপ্রীতিকর সাম্প্রদায়িক কোনো মারামারি বলেন বা সাম্প্রদায়িক কোনো ঝগড়াঝাটি বলেন, কোনো কিছু কিন্তু আজকে হয় নাই। আপনাদের উপরে কোনো অত্যাচার নির্যাতন কিন্তু সাধারণ মানুষ কেউ করে নাই। এর অন্যতম দাবি হচ্ছে যে আজকে ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি যিনি আপনাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে বসে আছেন, উনি চেষ্টা করেছেন যে এই ঝিনাইদহের মানুষ, এই জেলার মানুষ, এই জেলার হিন্দু মানুষ সম্প্রদায়ের মানুষরা যাতে সবাই শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করতে পারে, যাতে তারা স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে। তো আমি হিন্দু ভাই বোনেদেরকে বলবো যে আপনারা সবাই আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, সেই নির্বাচনে ঝিনাইদহ ধানের শীষ প্রতীকের প্রার্থীকে আপনারা ভোট দিয়ে এই এলাকার উন্নয়নে শরিক হবেন।
চেয়ারম্যান মেম্বারই ভোট না, উপজেলা চেয়ারম্যান ভোট না, বা অন্য কোনো ভোট না। এই ভোটের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হবে, অর্থাৎ এ এলাকায় যিনি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবে তার মাধ্যম দিয়ে এ এলাকায় উন্নয়নমূলক কর্মকাণ্ড, এলাকার সামাজিক নিরাপত্তা, এলাকার মানুষের নিরাপত্তা, মানুষের সামাজিক উন্নয়ন থেকে সমস্ত কর্মকাণ্ড সেই সরকার পরিচালিত করবে, যারা তারা পরিচালনা করবে, জাতীয় সংসদ সদস্য তার দায়িত্ব নিয়ে কাজ করবে। আমার পান্নু ভাই যে কথাটা বলেছে সেই কথা ধরেই বলতে চাই, আমরা সবাই জানি ইনশাল্লাহ আল্লাহ যদি খুশি রাজি খুশি থাকে, ইনশাল্লাহ একজন নাবালক শিশুর থেকে একজন বৃদ্ধ মানুষ পর্যন্ত সকল স্তরের সকল মানুষ জানে তিন শাসনের নির্বাচন হবে, ঠিক কিনা? এই তিন শাসনের নির্বাচনের মাধ্যমে বিভিন্ন মিডিয়ার থেকে, বিভিন্ন জরিপের মাধ্যমে, বিভিন্ন তথ্যপত্রের মাধ্যমে আমরা যা জানতে পারছি প্রায় 255 থেকে 60টি আসনের বেশি নিয়ে আগামীতে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে বলে আমরা বিশ্বাস করি। তাহলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, আমরা ভোটটা অন্য জায়গায় দিলাম, তাহলে এ এলাকায় কি উন্নয়ন হবে ভাই? কথা বলে উন্নয়ন হবে? হবে না।